ও দেখো, আমরা বই থাকছি, কুপাইমু, খানি দে না খানে, আর ভালা লাগের না। আজকে হচ্ছে আলামিন ভাই S25 ultra phone কিনছেন, তো আজকে ট্রিট দিচ্ছেন। পারভেজ তো মানে কুপাবে সে, পারভেজ খাপ ধরে বসে রইছে। কইতে খাবার দেয় না কেনে? আমি সিলেটি মাত মাতা লাগবো।
আর ভালো লাগছে না।
খানি আয় না কেনে? আজকে কুপাইমু, কুপানি লাগবো আজকে। খাবার সব চলে আইছে। এই যে আজকে S25 আলট্রার ট্রিট এইগুলা, এই যে ট্রিট দিতেছেন আলামিন ভাই।
ট্রিট দাতা।
ট্রিট দাতা। আর এই যে পারভেজ রেডি আজকে, এক পায়ে খাড়া, সে কুপ দিবে আজকে। ধরো। আমিও খেপে রইছি যে কুপাবো আজকে। তো এই যে দেখো খাবার আমাদের।
এই সাইড থেকে ব্যাক থেকে অন্ধকার।
আমরা একটা প্যাকেজ নিয়ে নিছি তিনজনের। তো এই যে আলামিন ভাই হচ্ছে 25 আলট্রা কিনছেন।
ধরেন, ধরেন।
তো এইটার আমরা একটা প্যাকেজ নিয়ে নিছি। এই যে পারভেজে আমার আগে খাওয়া শুরু করে দিছে, একটু ধৈর্য ধরতেছে না, খাবার দেখে ওর লোভ সামলাইতে পারতেছে না, বুঝলেন? ধন্যবাদ আলামিন ভাইকে। এরা দুইজনে করছেটা কি, সব খেয়ে শেষ দিয়ে দিছে। এখন আবার লাচ্ছি প্রথমে খাইছে, প্রথমে খাইছে একটা করে লাচ্ছি, দুইজনে দুইটা। এখন আবার আরো দুইটা অর্ডার দিছে। এই যে দুইটা দুইটা চাইরটা লাচ্ছি খাবে এখন। Control, control. এই তোমরা কেমনে দিলা রে ভাই? এত গেল কেমনে তোমাদের ভিতরে? সব খাওয়া শেষ, দুইটা ভাত রইছে। এখন ভাতে তো চাইতে আসছে।
এই যে প্রমাণ, কি আছে না আছে, এটা তো এগুলা প্রমাণ দেখা
ভাত এখন ভাত এখন খা, আমারে খা। তো এখন হইছে একটা ভাত খাইমু ওখান থাকি।
আমার সাইডে নাই।
পারভেজ, রিস্ক নিয়ে ফেলছি, ভাত আরেকটা খেয়ে ফেলতেছি।
দেখি।
কি বলো?
একটা মানুষ এই যে বইছে, খালি বানায় রেছে।
একটা ভাত রাখবো কি করে? রাখা সম্ভব না তো, একটা করে রাখা সম্ভব না, দুইটা হইলে রেখে দিতাম। এই জন্য এইটাও ভাবলাম যে রিস্ক নিয়ে ফেলি। রিস্ক না নিলে বড় হওয়া যায় না, রিস্ক নিতে হবে।
তারপরে?
লাইফে রিস্ক নিতে হবে প্রচুর। এই যে দেখো, আমি রিস্ক নিয়ে এটা নিছি, এটা শেষ।
কোনো ঘটনা আছে মনে হয়।
ফেলবো।
এরকম ভাবে রিস্ক তো কোনো সময় কেউ নেয় নাই।
এক বছরে এরকম রিস্ক নেই নাই আমি, না?
কি অবস্থা?
কেমন কে দেখ তো সেই সাফাইতাছে না।
তোমরা নজর দিও না, তোমরা নজর দিও না, তোমরা নজর সাবধান। এটা রিস্ক নিলাম আজকে, তাই বলে তোমরা এই অপমানটা আমারে করতেছো।
খাও খাও খাও।
আমার ইজ্জত আর রাখলা না তোমরা। প্রতিদিন আমি রিস্ক নেই না, হুট করে একদিন আজকে রিস্ক নিলাম একটা।